তোদের কি কোনো কাজ বাজ আছে নাকি? এ শাহাবুদ্দিন, তোর কি কোনো কাজ বাজ আছে নাকি?
না রে বাপু, আমার কোনো কাজ বাজ নাই রে, আমি ঘুরে বেড়াচ্ছি বাপু।
আজম, তোর কি কোনো কাজ বাজ আছে নাকি?
না বাবু, আমার তো কোনো কাজ বাজ নাই, আমি ফিরিয়ে আছি।
সান, তোর কি কোনো কাজ বাজ আছে নাকি?
না, আমার তো কোনো কাজ বাজ নাই, ও কাজ থাকলে মারবো না কা, আমার কাজ কাপড়ে কি হবি?
তা দোস্ত, তোর কি কোনো কাজ বাজ আছে নাকি?
আরে বাড়া, আমার কি কাজ, আমার তো খালি ফোন টিপার ঘুমানো, এছাড়া আমার কোনো কাজ নাই।
এ তোর কি কোনো কাজ বাজ নাই?
আরে কি কইস, আমার কি আর কোনো কাজ বাজ আছে? এইটুক খালি শেষ হয়ে যাচ্ছে, কি কবি কর, সমস্যা নেই।
তা তোদের তো তেমন কোনো কাজ নাই, তা চলে আমার ধান কাটা কাইটে বিশালি কাটা বাঁধতে দিয়ে আসিস তুই।
ও রে, কোন সকালে সে ঘাস দিয়ে আসলাম, আমার তো মনেই নাই।
ও রে, মনেই তো নাই, আমার মাঠে যেতে হবি, বিছেলি বানতি, আমার মাঠে যেতে হবি।
আরে আমার আজকে ধান সিদ্ধ আসছে, আজকে আব্বা কাছে রাগ করছে, এমনি মেলা মারছে আজকে।
আরে বাড়া, কি করলে, আমার তো ভুলে গেছে, আমার বাড়ি যে ধান রয়েছে 6 মণ, তা তো আমার ছাদে নিয়ে যেতে হবে বাড়া, ভুলে গেছে, আমি যেতে পারবো না।
আরে আমার তো চানাচুর ফুরে গেছে, আর এই করে আছে, যাই বাজারে যাই আর 2-3 প্যাকেট।